প্রিয় বন্ধুরা, যারা আরবি বানান করে পড়তে পারেন না তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা হরফে হিজাকে হরকত দিয়ে বানান শিখব। চলুন শুরু করি। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু, আ ই উ, হা হি হু। এবার এটা হচ্ছে আইন, আইন দিয়ে আমরা পড়ব। আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ, আ ই উ। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু। আ ই উ, হা হি হু, আ ই উ। এটা আইন, তাই এটাকে একটু গলার ভিতর থেকে বলতে হবে, আ I U. আর এটা হচ্ছে গলার ভিতর থেকে হা হি হু। এটা হচ্ছে গইন। এটাকে আমরা কিভাবে বলবো? গইন জবর গ, গইন জের গি, গইন ফেশ গু, গ গি গু, গ গি গু। এরপরে আসছে খ, খ দিয়ে বলি এবার আমরা। খ জবর খ, খ জের খি, খ ফেশ খু, খ খি খু, খ খি খু। এবার আসছে কফ, কফ দিয়ে আমরা বলবো। কফ জবর ক, কফ জের কি, কফ ফেশ কু, ক কি কু, ক কি কু। এবার আসছে কাফ, কাফ দিয়ে বলবো। কাফ জবর কা, কাফ জের কি, কাফ ফেশ কু, কা কি কু, কা কি কু। তাহলে আমরা এইভাবে করে বানান করে আমরা পড়তে পারবো। আসুন আমরা যে বানানগুলো করেছিলাম এবার সেগুলোকে আমরা একবার রিডিং পড়ে নিচ্ছি। আ ই উ, আ ই উ, হা হি হু, হা হি হু, আ I U, a I U. এটা আইন, তাই গলার ভিতর থেকে বলতে হবে আ I U. এটা হচ্ছে হা, হা হি হু, এটা হচ্ছে হা হি হু, আর এটা হচ্ছে হা হি হু। এটাকে একটু ডাবিয়ে বলতে হবে, খেয়াল করে বলতে হবে। গ গি গু, গ গি গু, খ খি খু, খ খু, ক কি কু, ক কি কু। এটা হচ্ছে কাফ, কা কি কু। দেখুন এখানে মিশ্রিত করলে হবে না, এটা হচ্ছে কফ আর এটা হচ্ছে কাফ, এটাকে বলতে হবে ক ক, ক কি কু। আর এটা হচ্ছে কা কি কু, ক কি কু, কা কি কু। বন্ধুরা, যারা একেবারে হতাশ, আরবি বানান শিখতে পারেন না, বানান করে পড়তে পারেন না, তারা এই ভিডিওগুলো ভালো করে আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন, আমার বিশ্বাস আপনারা সহি এবং শুদ্ধ করে পড়তে পারবেন। তো সেজন্য আপনাদেরকে বলবো, প্লে লিস্টে, এই ভিডিওর প্লে লিস্টে আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেওয়া আছে। আপনারা প্রতিটি পাঠ আপনারা যদি ভালো করে দেখেন, আপনারা সহি এবং শুদ্ধ করে পড়তে পারবেন। ধন্যবাদ সবাইকে।